অবশেষে রাঙা ও সংগ্রামের দেওয়া প্রমাণ দেখে উৎপলকে অ্যারেস্ট করে সত্যজিৎবাবু। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাঙা ও সংগ্রাম অবশেষে একসাথে প্রমাণ জোগাড় করে সত্যজিৎবাবুর কাছে নিয়ে যায়। এতদিন ধরে যে রহস্যটা সবাইকে ঘিরে ধরেছিল, এবার সেটা শেষ সূত্র তাদের হাতে চলে এসেছে। সত্যজিৎবাবু সব কিছু শুনে রাঙাকে বলেন, এখন সময় এসেছে এই অন্যায়কে শেষ করা। কয়েকদিন নজরদারির পর পুলিশ জানতে পারে উৎপল শহরের বাইরে এক গুদামে লুকিয়ে আছে। রাঙা ও সংগ্রামও সেখানে যায় সত্যজিৎবাবুর টিমের সঙ্গে। অবশেষে উৎপলকে ঘেরাও করে পুলিশ প্রথমে পালাতে চাইছিল, কিন্তু ধরা পড়ে যায় উৎপল। এরপর উৎপলকে থানায় নিয়ে আসা হয়। জেরার ঘরে বসে সত্যজিৎবাবু একের পর এক প্রশ্ন করতে থাকেন উৎপলকে। প্রথমে উৎপল কিছুই বলে না, মুখ নিচু করে চুপচাপ বসে থাকে। কিন্তু যখন রাঙা সামনে এসে বলে, তুই জানিস আমি কি কি সহ্য করেছি তোর জন্য, তখন উৎপল মাথা তুলে তাকায়। সত্যজিৎবাবু তার ডেস্কে এক গাদা কাগজ বের করেন, যেখানে উৎপলের ব্যাংক লেনদেনের হিসাব, বৃন্দার সঙ্গে কথোপকথন সব কিছুর প্রমাণ ছিল। তখন উৎপল বলে, স্যার আমি ভুল করেছি, আমি শুধু বৃন্দার কথা মতোই কাজ করছিলাম, সব পরিকল্পনা ওরই ছিল। সে বলেছিল রাঙাকে ফাঁসাতে পারলে অনেক টাকা দেবে, আমি লোভে পড়ে গিয়েছিলাম। এই কথাটা শুনে রাঙা হতবাক হয়ে যায়। সত্যজিৎবাবু সঙ্গে সঙ্গে নির্দেশ দেন বৃন্দাকে গ্রেপ্তার করার জন্য। এরপর পুলিশ বৃন্দার বাড়িতে যায়। তখন বাড়িতে সবাই আছে, সার্থকী, প্রমিতা, একলব্য। বৃন্দা অবাক হয়ে যায় যখন দেখে যে পুলিশ এসেছে তার দরজার সামনে। সত্যজিৎবাবু এগিয়ে গিয়ে বলেন, বৃন্দা সেন, আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে ষড়যন্ত্র, প্রতারণা ও অপরাধমূলক প্ররোচনা করার অভিযোগে। বৃন্দা প্রথমে কিছুই বুঝতে পারে না, চিৎকার করে বলে, আমার নামে মিথ্যা মামলায় জড়াচ্ছেন, আমি কিছুই করিনি। কিন্তু যখন উৎপলকে হাত করা পড়া অবস্থায় ভেতরে আনা হয়, তখন বৃন্দার মুখের রং ফিকে হয়ে যায়। উৎপল নিচু গলায় বলে ওঠে, সবে বলে দিয়েছি বৃন্দা, এখন তোমাকে আর কিছু বলতে হবে না, তুমি কিছু বলেও কাজ হবে না বৌদি। বাড়ির সবাই উৎপলের এই কথা শুনে হতবাক হয়ে যায়। প্রমিতা কাঁদতে শুরু করে। সে বলে, রাঙা সত্যিই নির্দোষ ছিল, আমরা তো তাকে এতদিন কত অপমানই না করলাম। এদিকে একলব্য চুপচাপ দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। সে বুঝতে পারছে না সে এখন রাঙাকে কি বলবে, কি করে রাঙার সামনে গিয়ে দাঁড়াবে। এরপর পরের দিন দেখা যায় বৃন্দা ও উৎপলকে কোর্টে তোলা হয়েছে। সত্যজিৎবাবু নিজের হাতে সব প্রমাণ উপস্থাপনা করতে থাকেন। আদালতে একে একে সব ঘটনা প্রকাশ পায়। কিভাবে বৃন্দা টাকা দিয়েছিল রাঙার দাদাকে প্রলুব্ধ করেছিল, কিভাবে উৎপল সেই ফাঁদে পড়ে পুরো প্ল্যানটা বাস্তবায়ন করেছিল, আর কিভাবে রাঙাকে নির্দোষ হয়ে অপরাধী সাজানো হয়েছিল। রাঙা কোর্টে দাঁড়িয়ে সব কিছু শুনে তার চোখ বন্ধ করে নেয়। সে এতদিনের কষ্ট, অপমান, একাকিত্ব যেন মুহূর্তের মধ্যে সব কিছু তার চোখের সামনে ভেসে ওঠে। এদিকে বিচারক সব শুনে রায় দেন, রাঙা নির্দোষ প্রমাণিত হলো। বৃন্দা ও উৎপল, তোমরা সমাজ ও আইনের বিরুদ্ধে অপরাধ করেছো, তোমাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে।
এদিকে সংগ্রাম তখন রাঙার পাশেই ছিল দাঁড়িয়ে। সংগ্রাম তখন বলে ওঠে, আমি বলেছিলাম না রাঙা, সত্য একদিন না একদিন প্রকাশ পাবেই। রাঙা তার দিকে চুপচাপ তাকিয়ে দেখে এবং সে একটি মুচকি হাসি দেয়।
এরপর দেখা যায় অঙ্কুর ও পাঞ্চালীকে। তখন অঙ্কুর বলে ওঠে, আমি বলেছিলাম না রাঙা নির্দোষ, রাঙাকে সবাই ভুল বুঝছে, এখন সেটাই প্রমাণিত হলো। এরপর সে একলব্যর কাছে এগিয়ে আসে এবং সে বলে, দেখলি তো দাদাভাই, তোকে আমি বলেছিলাম যে তুই রাঙার পাশে দাঁড়া, রাঙাকে ভুল বুঝিস না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। তুই রাঙাকে ভুল বুঝেছিলিস, রাঙাকে প্রেস মিডিয়ার সামনে অপমানিত করেছিলিস, বলেছিলিস যে তার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, তাকে তুই ডিভোর্স দিবি বলেছিলিস। এখন কি করবি? এখন তো প্রমাণিত হয়ে গেল যে রাঙাকে নির্দোষ, রাঙাকে ফাঁসানো হয়েছিল। ওই বড় বৌদির বৃন্দা রাঙাকে ফাঁসিয়েছিল, তাকে এই বাসুদেব পরিবার থেকে তাড়ানোর জন্য এই প্ল্যানিংটা করেছিল। তখন পাঞ্চালি এসে একলব্যকে বলে, তুই রাঙাকে ভুল বুঝিস না, রাঙার কাছে তুই ক্ষমা চেয়ে নে, রাঙার কাছে ক্ষমা চাইলে রাঙা তোকে মাফ করে দেবে। আমি জানি রাঙা তোর ওপরে কখনো রেগে থাকতে পারে না। এদিকে এই কথা শুনে তো একলব্য কোনো কথাই বলতে পারছে না। সে মনে মনে শুধু এটাই ভাবছে যে সে রাঙাকে ভুল বুঝেছিল। অন্যদিকে তখন দেখা যাবে রাঙা তার দাদার দিকে তীর ধনুক ধরে বলে, তোর আর আমার বাপটা এক, তুই আমার দাদা, তুই আমার দাদা হয়ে তুই কেন আমার এত বড় সর্বনাশ করলি বল? তোর জন্য আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই আমাকেই ভুল বুঝছে। আমার এত কষ্ট করে গড়ে তোলা সম্মানটুকু তুই সব কিছু নষ্ট করে দিয়েছিস, সব কিছু শেষ করে দিয়েছিস মুহূর্তের মধ্যেই। কেন করেছিস তুই বল? কার কথাই তুই এমনটা করেছিস? তুই যে এতদিন আমাদের জীবনে ছিলিস না, তাও তো আমরা ভালো ছিলাম, তারপরেও তুই কেন আমার জীবনটাতে এসে এইভাবে আমার জীবনটা পুরো তছনছ করে দিলি বল? তুই এটা কেন করলি, কেন করলি, কার কথাতে করলি? কিন্তু রাঙার দাদা তখন কিছুই বলে না। তখন সংগ্রাম পাশ থেকে বলে ওঠে, আচ্ছা রাঙা তো তোমার বোন, তাহলে নিজের বোনের এত বড় ক্ষতি কেন করলে তুমি? কেন করলে? তোমার জন্য রাঙাকে সবাই ভুল বুঝছে। তুমি তো আইরি সেনকে বিস্ফোরণের জিনিসপত্র দিয়েছিলে, সেটার প্রমাণ আছে আমাদের কাছে, তাহলে তুমি কেন রাঙাকে ফাঁসিয়ে দিলে বলো? কেন ফাঁসালে তুমি? কে করতে বলেছে তোমাকে এগুলো? আইরি তোমাকে বলেনি, তাহলে কে বলেছে বলো? তোমার যদি নিজের বোনের জন্য একটু ভেতরে মায়া দয়া থেকে থাকে তাহলে বলো, সত্যিটা স্বীকার করো, রাঙাকে রক্ষা করো, তুমি রক্ষা করো রাঙাকে। কিন্তু রাঙার দাদা কিছুই বলে না। ওদিকে দেখা যাবে বৃন্দা উৎপলকে ফোন করে এবং বলে, উৎপল তুমি কোথায় ছিলে? তোমাকে কখন থেকে আমি ফোন করছি। তখন উৎপল বলে, বড় বৌদি এতদিন পরে নিশ্চিন্ত হয়েছি তো, তাই একটু ঘুমাচ্ছিলাম। তখনই বৃন্দা বলে, না উৎপল, কোনো শান্তি নেই, রাঙা পালিয়েছে ওর দাদাকে নিয়ে, পুলিশ সব জায়গায় রাঙাকে খুঁজে বেরিয়েছে। এবার যদি রাঙা ওর দাদাকে পুলিশে ধরে ফেলে তাহলে কিন্তু রাঙা আর দাদা সব কিছু বলে দিতে পারে। তখন উৎপল বলে, তাহলে বুঝতে পারছো তো তুমি আর আমি একেবারে ফেঁসে যাব, কী হবে এবার আমাদের?
তখন উৎপল বলে, বড় বৌদি তুমি এত কিছু চিন্তা করছো কেন? রাঙার দাদার সঙ্গে তো আমি ডিল করেছিলাম, কথা আমি বলেছিলাম। ও যদি বলে তাহলে আমার কথা বলবে, কিন্তু আমাকে তো ও চিনতে পারবে না, জানেও না। তাহলে তুমি এত টেনশন করছো কেন? তুমি টেনশন করো না, তুমি একদম নিশ্চিন্ত থাকো। ওই রাঙা আমার অনেক ক্ষতি করেছে, রাঙার জন্য আমি কোনোদিনও শান্তি পাইনি, তাই রাঙাকে আমি শেষ করে দেবো। এই সুযোগে রাঙাকে আমি শেষ করে দেবো। তখনই বৃন্দা বলে, রাঙাকে যদি তুমি শেষ করতে পারো তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। তখন উৎপল বলে, হ্যাঁ বড় বৌদি, রাঙাকে এমন শাস্তি দেবো না আমি যে ও সারা জীবন মনে রাখবে। তখনই বৃন্দা বলে, ওই রাঙার জন্য আমি একটা দিনও শান্তি পাইনি, ওই ও আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে। এই বাড়িতে সবসময় ওর জন্য আমাকে সবাইকে ছোট করে, আমার জীবনের শত্রু রাঙা। ও যদি চলে যায় তাহলে আমি অনেক খুশি হব, কিন্তু এর মধ্যে যেন তুমি আর আমি একদম ফেঁসে না যাই উৎপল। যদি তুমি ধরা পড়ে যাও তাহলে কিন্তু তোমার ফাঁসি হবে, বুঝতে পারছো তো উৎপল? তখন উৎপল বলে, কিচ্ছু হবে না বড় বৌদি, তুমি চিন্তা করো না। এই বলে উৎপল ফোনটা রেখে দেয়। এদিকে বৃন্দা বলে, না, আমাকে যে করে হোক কিছু একটা প্ল্যান করতে হবে, রাঙা সব কিছু জানার আগে আমাকে কিছু একটা করতে হবে। তখন এই বলে বৃন্দা স্যামকে ফোন করে আর বলে, স্যাম আমার একটা হেল্প দরকার, তুমি ছাড়া এই হেল্পটা আমাকে আর কেউ করতে পারবে না, তাই এখনই আমি আসছি তোমার সঙ্গে দেখা করার জন্য। এই কথা বলে বৃন্দা ফোনটা রেখে যখনই ব্যাগ নিয়ে বের হতে যাবে ঠিক তখনই সভ্য দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। তা দেখে বৃন্দা ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, ওর আবার কী হলো? তারপরে বৃন্দা রেগে গিয়ে সভ্যকে বলে, এখানে দাঁড়িয়ে আছে কেন? আমার কথা শুনছো নাকি? তোমার ভালোবাসার রাঙামতি সে পালিয়েছে, আর রাঙা তো এই বাড়ি থেকে চলে গেছে, রাঙা আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসবে না, আর ওর জন্য এই বাড়ির লোকদেরও সমস্যায় পড়তে হবে, বুঝতে পেরেছো? তুমি বড্ড বাড়াবাড়ি করছো সভ্য, তুমি এখান থেকে সরে যাও, নাহলে আমি পুলিশের কাছে গিয়ে তোমার নামে নালিশ করব। তখনই সভ্য হাসতে থাকে আর বলে, আচ্ছা বৃন্দা, তুমি বেরোচ্ছ তাই না? তোমার এখন কার কাছে যেন ফোন করে বললে যে তোমার হেল্প হেল্প দরকার, কিন্তু রাঙা তো জেল থেকে পালিয়েছে আর রাঙা তো ধরাও পড়েছে, রাঙা তো এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাহলে তুমি কার সঙ্গে লড়াইটা করবে বলো তো? এখন আর তোমার কিসের হেল্প দরকার? তখন বৃন্দা ভয় পেয়ে যায় এবং বলে, সভ্য বলে, কাকে ফোন করেছিলে? ওই যে স্যামকে, তাই না, যে আমাদের এই বাড়িতে এসেছিল? তখনই বৃন্দা বলে, বাবা এবার আবার গোয়েন্দাগিরি করছো নাকি, আমার পিছনে লেগেছো? তখনই সভ্য বলে, না বৃন্দা, আসলে তোমার আর আমার অনেকবার ঝগড়া হয়েছে তো আমরা আলাদা ঘরে থেকেছি, কিন্তু তারপরে আমার একটা বিশ্বাস ছিল যে তোমার জীবনে অন্য কেউ ছিল না, কিন্তু এখন তো দেখছি তোমার জীবনে অন্য কেউ এসে পড়েছে। তাহলে এবার তো রাঙা তোমার শত্রু ছিল, সে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, এবার তাহলে তুমি কার সঙ্গে লড়াই করবে? তুমি বরং ডিভোর্স পেপার নিয়ে আসো, আমি ডিভোর্স করে দিচ্ছি, ডিভোর্স পেপারে সই করে দিচ্ছি।
তখনই একথা শুনে বৃন্দা চমকে যায়। ওদিকে রাঙা ওর দাদাকে বলে, তোকে আমি শেষ করে দেবো দাদা, একদম শেষ করে দেবো। তুই আমার জীবনে ছিলি না তখনই ভালো ছিল, তোকে আমার দাদা ভাবতেও অবাক লাগছে। তুই আমাকে ফাঁসিয়ে দিয়েছিস, সবার সামনে আমাকে দুষ্কৃত প্রমাণ করেছিস, তাই তোকে আমি আর বাঁচিয়ে রাখবো না, তোকে আমার এই তীর দিয়ে একদম শেষ করে দেবো। তখন রাঙার কথা শুনে রাঙার দাদা কী করবে বুঝতে পারে না। তখন রাঙা বলে, বল তুই কার কথা এই কাজটা করেছিস? আইরি দিদি সে তো জেলে নাকি? বৃন্দা বসু আমার বড় বৌদি সে নাকি? তখনই রাঙার দাদা চমকে যায় আর বলে, কে বৃন্দা বসু? কাউকে আমি চিনি না, তুই আমাকে মেরে ফেল রাঙা, মেরে ফেল, তুই বরং তোর তোর তীর দিয়েই আমাকে শেষ করে দে। তখনই রাঙা সঙ্গে সঙ্গে তীর ধনুক নামিয়ে ফেলে। তারপর সংগ্রাম ও রাঙার দাদার দিকে তাকিয়ে থাকে, বুঝতে পারে না যে ও কী বলবে। তখনই রাঙার দাদা বলে, আমি ভুল করেছি রাঙা, আমি অনেক অন্যায় করেছি, আমি স্বীকার করছি। ওদিকে দেখা যাবে বৃন্দা সভ্যকে বলছে, হ্যাঁ আমি শ্যামকে ভালোবাসি, কারণ তুমি কোনোদিনও আমার ভালোবাসার যোগ্য ছিলে না, তুমি আমাকে খুশি রাখতে পারোনি, তোমার সঙ্গে কোনোদিনও আমি ভালো ছিলাম না সভ্য। তুমি কি ভেবেছ আমি তোমাকে ছেড়ে এত তাড়াতাড়ি ছেড়ে দেবো? রাঙা গেছে তো কী হয়েছে, তুমি তো আছো, তোমাকে আমি ছাড়বো না, তোমার পরিবারের কাউকেই আমি ছাড়বো না। তোমার বাবা মা সবাই মিলে দিনের পর দিন আমাকে ছোট করেছে, অপমান করেছে। তখনই সভ্য বলে, আচ্ছা বৃন্দা, তুমি তো আমার সঙ্গে সুখী নও, ঠিক আছে, তাহলে তুমি অন্য কাউকে যখন ভালোই বাসো তাহলে চলে যাও না, তুমি বরং একটা ডিভোর্স লেটার নিয়ে আসো, আমি সেখানে সই করে দিচ্ছি, তুমি চলে যাও ওটা নিয়ে। তুমি কেন আমাদের জীবনটা এভাবে নষ্ট করছো? ওদিকে ময়না বাইরে দাঁড়িয়ে চুপি চুপি সব কিছু শুনতে থাকে। তখনই বৃন্দা বলে, হ্যাঁ আমি ভালোবাসি, কিন্তু তুমি কি ভেবেছো তোমাকে আমি এত তাড়াতাড়ি ছেড়ে দেবো? কিছুতেই না, তোমাকে আমি ছাড়বো না। ওদিকে সভ্য বলে তখন, দেখো বৃন্দা, তুমি তো সারা জীবন রাঙার পিছনেই লেগেছিলে, এবার তো আর রাঙা নেই, এবার অন্তত আমাদের ক্ষমা করো, ক্ষমা করো, তুমি এই বাড়ি থেকে চলে যাও। তখনই বৃন্দা বলে, কি ভেবেছ তোমাদেরকে এত তাড়াতাড়ি আমি ছেড়ে দেবো, এত তাড়াতাড়ি মুক্তি দেবো? বৃন্দা বসু কোনোদিনও হার মানেনি, আমি এখন এখানে থেকে কোথাও যাব না, আমাকে যতই সরানোর চেষ্টা করো না কেন তোমরা কিছুতেই পারবে না। এখন তো রাঙা নেই, এখন কি করবে তোমরা? তোমাদেরকে এমন অবস্থা করবো যে তোমরা আমার কাছ থেকে মুক্তি চেয়েও মুক্তি পাবে না। বৃন্দা বসু তোমাদেরকে ছাড়বে না। তখনই সভ্য বৃন্দার কথাগুলো শুনে ভয় পেতে থাকে। তখনই দেখা যাবে বৃন্দা বেরিয়ে যাচ্ছে। এদিকে সভ্য বলে, যাও না, তোমার জন্য সে তো অপেক্ষা করছে, যাও। তখনই বৃন্দা বলে, হ্যাঁ শ্যামকে আমি ভালোবাসি, শ্যামের সঙ্গে আমি খুশি ছিলাম, খুশি থাকবো সারাটা জীবন, আমি শ্যামের সঙ্গে কাটাবো, কিন্তু তোমাকে এত তাড়াতাড়ি আমি মুক্তি দিতে পারবো না। ওদিকে রবারণ ডাকলে ময়না বলে, আমি আসছি। আর তখনই বৃন্দা বুঝতে পারে যে ময়না সব কিছু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথাগুলো শুনছিল। তখনই সভ্য বলে ওঠে, এই ময়নাটাও না আড়াল থেকে সব কথাগুলো শুনছিল। তখনই বৃন্দা বলে, ভালোই হয়েছে, সবাই তো একদিন সব কিছু জানবেই তাই না, এখন থেকেই না হয় জানুক। ওদিকে রাঙার দাদা তখন বলে, আমি জঙ্গলের মানুষ বলে আমাদের সবসময় ছোট করা হয়েছে, তার জন্যই আমি প্রতিশোধ নিতে আমি একটা দলে জয়েন করেছিলাম। এই শহরটাকে জ্বালিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেছিলাম। সব জায়গায় বিস্ফোরণ ঘটনার কথা বলেছিলাম। এই শহরটা শেষ করতে পারলেই জঙ্গলের মানুষগুলোর প্রতিশোধ নেওয়া হবে। জঙ্গলের মানুষ বলে কেউ আমাদেরকে কখনো মূল্য দেয়নি, মূল্যায়ন করেনি আমাদেরকে। তার জন্যই আমাদেরকে ছোট চোখে দেখতো সবাই, যেটা আমি সহ্য করতে পারতাম না। ওদিকে তখন দেখা যাবে নবারুণ ময়নাকে বলে, আচ্ছা রাঙা নেই, তার জন্য কি খাবার পাবো না নাকি? তখনই ময়না বলে, কেন, পিসিমণি কোথায়? অদিতি তো টাকা পয়সা ইনকাম করে, কিন্তু অদিতি তো কোনো টাকা দেয় না। আমরা টাকাও দেবো আবার কাজও করব। পিসিমণি এত ফ্রিটুকু সার্ভিস দিতে পারছে না। তখনই নারায়ণ বলে, ময়না ভুলে যেও না তুমি কার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছো। তখনই পাশ থেকে বৃন্দা বলে, কেন বাবা, ময়না কি ভুল বলছে? ঠিকই বলছে তো। এখানে এখন থেকে আমরা যা বলবো তাই হবে। আপনাদের রাঙা কী করলো দেখলেন তো? এবার অন্তত আমাদের জায়গাটা তো আমাদের বুঝে নিতেই হবে। আমরা টাকাও দেবো আবার কাজও করবো, সেটা তো হবে না। এখন থেকে একটা কাজের লোক রেখে নিন, আপনি তো মোটা পেনশন পান, আর না হলে আপনার ছোট ছেলে দেবে। তখনই একলব্য বলে, কী হয়েছে বাবা, আমাকে বলো তো কী হয়েছে? আর বড় বৌদি, তোমাদের জন্য কি একটু শান্তিতে থাকতে পারবো না নাকি? তখনই বৃন্দা বলে, কেন শান্তিতে থাকতে পারবে না কেন? আমি এটা মনে করে দিতে চাইছি যে তোমার রাঙা তো পালিয়েছে, সে এ সে এই বাড়িটা ডুবিয়ে তারপরেই পালিয়েছে, এখন তো সেটা মনে করে দিতেই হবে। তাই তোমরা না থাকলেও মজাটা জমবে কী করে? তাই তোমরা চাইলেও কোথাও যেতে পারবে না, এখানেই তোমাদের থাকতে হবে, বুঝতে পেরেছো? আর আমার কথা মতো চলতে হবে। ওদিকে অঙ্কুর এসে বলে, বাবা আমি থানায় গিয়েছিলাম, সত্যজিৎ স্যারের সাথে দেখা হলো, রাঙার এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। তখনই নবারুণ বলে, কি বলছিস তুই, মেয়েটার খোঁজ পাওয়া যায়নি? ওদিকে রাঙা দাদা তখন বলে, হ্যাঁ আমি শহরের শহরের মানুষগুলোর ক্ষতি করতে একটা দলের সঙ্গে জড়িয়ে পড়েছিলাম। আমাদের যে লিডার ছিল সে আমাকে বলেছিল এই কাজগুলো করতে হবে। তখনই রাঙা বলে, আচ্ছা তুই গ্রামের মানুষগুলোর, জঙ্গলের মানুষগুলোর ভালো চাস তাই তো? কিন্তু এই মানুষগুলো তো জঙ্গলের মানুষের কোনো ক্ষতি করেনি, তাহলে তুই কেন এটা করলি? আর এগুলো করে তুই কি শান্তি পেয়েছিস বল? তখনই রাঙার দাদা বলে, আমি রাগের মাথায় এইসব করে ফেলেছি রে। হ্যাঁ, আইরি আমাদেরকে এখানে এনেছিল, তার বোম বানানোর জন্য কিছু জিনিসপত্র দরকার ছিল, তাকে আমরা সাপ্লাই দিতে এসেছিলাম। সে বলেছিল সে প্রতিশোধ নেবে।